চলতে পারে। নানা কেমন আছেন? বাড়ি থেকে গেলে? কয়দিন আগে আমি তোমার খুব উঠতেছিলাম একটা কাজে। তোমার বাড়িটা ওই যে স্কুলের পাশে মুড়ো, স্কুলের আগে মুড়ো, স্কুল ঘরতে নয়? কয়েকদিন আগে আমার কাছে একটা টাকা ছিল তো, আপনাকে দেওয়ার জন্য খুব খুঁজছিলাম, কিন্তু ওই সময়ও হয় নাই, আপনাকে আর এদিকে দেখি নাই, তো সেজন্য আর দিতে পারিনি। ভালো আছেন?
সেটা ভালো না, আসার পরে পর ভাঙে গেছে। আসার পরে
কে পড়ে গেছিলেন? কোন জায়গায়?
ওই ছুটি করে বাইরে হয়, বাজার কাছে ধরছি, দেখি পা পিছলে যায়, এবার পড়ে যায়। হাঁটতে পারি না, অটো চলেছে, না আসি আসে উঠে এখানে আমি এই করে যাই।
হাঁটতে পারেন না? না না, যে এখানে 200 টাকা আছে, নেন। ভালো থাকেন, হ্যাঁ, দোয়া করেন। পকেট আছে? কোনটা? ধুয়ে ভালো মতো সেন মারেন, পড়ে যাবি না হলে। আপনার ডাক নাম কি নানা? নয়া মিয়া। হ্যাঁ ঠিক আছে, আমার কাছে যদি আরো কোনো সুযোগ সুবিধা আসে আমি আপনাকে দিব, সমস্যা নেই। থাকে না? আমি এটাই থাকি যে কলেজ মোড়ত। হ্যাঁ গেলাম তাহলে, আল্লাহ হাফেজ। হ্যাঁ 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 ঠিক আছে নানা, গেলাম। এই নানা, আমরা যখন ছোট ছিলাম উনি রিক্সা চালাতো, এবং ওনার রিক্সা করে অনেক অনেক আসলে থাকে না যে কয়েক রিক্সাওয়ালা যাদেরকে সামনে পেলে তাকেই নিয়ে যাওয়া হয়। তো কোথাও যাব রিক্সার প্রয়োজন হলে এই নানা যদি সামনে থাকতো তাহলে কখন আমরা অন্য কোনো রিক্সায় উঠতাম না। আমাদের খুবই আদর করতো, ভাড়াও হয়তো 9-6 করে দিতাম ছোটোবেলায়, সবসময় থাকতো না। তো উনি আমার নানা বাড়ির সম্পর্কের নানা হয়।
এখন এত বয়স্ক হয়ে গেছে, রিক্সা চালাতে পারে না। ওই দেখলেন যে লাঠিতে ভর করে হাঁটছিল আর কি। আল্লাহ ওনাকে দীর্ঘজীবী দান করুক, সুস্থতা দান করুক। তবে উনি অনেক বয়স্ক, অনেক বয়স পর্যন্ত কিন্তু রিক্সা চালিয়েছেন। হ্যাঁ, হয়তো লাস্ট 2-3 বছর হয়তো আর চালাতে পারে না, কিন্তু উনি অনেক বয়স পর্যন্ত হয়তো নিজেই হাঁটতে পারতো না, কিন্তু রিক্সার প্যাডেল মারতো আর কি। নয়া মিয়া, নয়া মিয়া পলাশবাড়িতে যারা থাকেন অনেকেই তাকে দেখেছেন। যাক, ভালো লাগলো। আমি আসলে বেশ কিছুদিন আগেই নানাকে খুঁজতেছিলাম, ওনাকে একটু আর্থিকভাবে সহযোগিতা করব, কিন্তু পাচ্ছিলাম না। আজকে পেয়ে গেলাম। এই জায়গায়।